আমাদের আমাদের আজকের একটাই দাবি, সেটা হচ্ছে আমাদের দ্রুত অধ্যাদেশ জারি করা। আর সরকারকে কোনো কালক্ষেপণ করতে আমরা দিব না, আমরা আমাদের দ্রুত অধ্যাদেশটা চাই।
যে আমরা অধ্যাদেশের দাবি নিয়ে আজকে মাঠে এসেছি। আমরা চাই আমাদের যেন দ্রুত অধ্যাদেশ জারি করা হয়, কিন্তু এখন পর্যন্ত করতেছে না। বিভিন্ন নোটিশ দিয়ে দেরি দেরি হচ্ছে অধ্যাদেশ দেওয়া, তাই আমরা কর্মসূচি পালন করছি। অধ্যাদেশ দিলে আমরা উঠে যাব।
আমরা এটা অনির্দিষ্টকালের জন্য আমাদের অবরোধটা দিয়েছি, কতক্ষণ চালাবো এখন পর্যন্ত বলতেছি না। রাষ্ট্র যদি আমাদের ইতিবাচক কোনো সিদ্ধান্ত দেয়, আমাকে যদি নির্দিষ্ট কোনো ডেট দেয় যে এই ডেটে আমরা আপনাদের অধ্যাদেশ দিয়ে দেবো, তাহলে আমরা এখান থেকে অবরোধ উঠে আমরা আমাদের ক্যাম্পাসে পড়ার টেবিলে চলে যাব।
মানে শিক্ষার্থীদের ভোগান্তির উপর আপনারা সিদ্ধান্ত নিতে পারছেন না। আর যেহেতু নির্বাচন সামনে, আমরা চাচ্ছি নির্বাচনের আগে আমাদের অধ্যাদেশটা যেন দিয়ে দেওয়া হয়, কারণ নির্বাচন দেশ অস্থিতিশীল থাকবে, নানা ধরনের সমস্যার সৃষ্টি হবে। তখন আমরা আন্দোলন, ব্লকে এই ধরনের বিশৃঙ্খলা করলে আমাদেরও তো তারা ট্যাগ দিয়ে বলতে পারে যে আমরা দেশকে অস্থিতিশীল করছি, আমরা যৌক্তিক দাবি নিয়ে নামছি কি নামছি না, তারা কি তখন কিন্তু দেখবে না। এক পক্ষ কিন্তু বলবে আমরা দেশকে অস্থিতিশীল করছি, দেশের সমস্যার সৃষ্টি করছি। নির্বাচনকে সামনে রেখে রাষ্ট্রের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের অধ্যাদেশ নির্বাচনের আগে যেন দিয়ে দেওয়া হয় এবং আগামী পনেরোই জানুয়ারি আগামীকাল যেন আমাদের অধ্যাদেশ জারি করা হয়।